আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমাজ সাথী, আপনাদেরকে একটি অতি সংক্ষেপে কাহিনী শোনাবো, সেখানে কিভাবে পরাজিত হলো বেদাতি এবং কিভাবে জয়যুক্ত হলেন হেদাতি আলেম। আফ্রিকার কোনো এক দেশে দুই ভণ্ড আত্মপ্রকাশ করে। একজন নিজেকে বলে যে সে ঈসা, আর একজন সে নিজেকে দাবি করে যে সে মাহাদি। তো জনগণ যদি জিজ্ঞাসা করে কথিত ঈসাকে যে আপনি যে ঈসা প্রমাণ কি, তখন সে বলে যে মাহাদি আমার প্রমাণ, মাহাদি আমার সাক্ষী দিবে। মাহাদিকে বলা হলো হ্যাঁ উনি ঈসা। এবার মাহাদিকে বলা হচ্ছে আপনি মাহাদি, তার প্রমাণ কি? মানে কথিত মাহাদিকে বলা হচ্ছে আপনি যে মাহাদি তার প্রমাণ কি? বলছে ঈসা সাক্ষী দিবে। এভাবে এক ভণ্ড আর এক ভণ্ডের সাক্ষী দিচ্ছে। তো সাধারণ পাবলিক ইয়াতে ঝামেলায় পড়ে গিয়েছে যে কী করা যায়। এদের ভণ্ড জানলো, কিন্তু এদেরকে ঠেকানোর মতো কোনো যৌক্তিক তাদের কিছু ছিল না। তো একজন ভালো আলেমের নিকটে নিয়ে যাওয়া হলো, অর্থাৎ একজন ভালো আলেমের শরণাপন্ন হলো তারা, এবং একটা মাহফিল ডাকা হলো, সেখানে এই তার্কিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো এই সহি আকিদার আলেম, সালাফি আলেম, এলেমের পাশাপাশি বুদ্ধিমত্তা তো ভরপুর ছিলেন। তো উনি ওই কথিত ঈসাকে বলছেন, মানে একান্ত আলাপচারিতা হিসেবে, আচ্ছা আপনার বাবা কে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারেন নাকি অসুস্থ হওয়ার কারণে বাড়িতেই পড়েন? তখন উনি বলেন যে না, আমার বাবা সুস্থ, উনি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়েন। তখন উনি বলেন কিন্তু ঈসার তো বাবাই ছিল না, আপনি যে বলছেন আপনি ঈসা, তা আপনি তো বলছেন আপনার বাবা আছে, তো কেমন হলো, এটা তো ভণ্ডামি হয়ে গেল না? তখন বলেছিল যে আল্লাহ সবই করতে পারে। তখন পাবলিক জেনে ফেলেন বিষয়টা, যেটা সম্পূর্ণ তার ভণ্ডামি ছাড়া আর কিছু না। এবং সরকারি লোক যারা ছিল তারাও বুঝতে পারলো যে আসলে ভণ্ড। ঈশার যদি বাপ না থাকে তো এর আবার বাপ কেমনে হলো, এ কেমনে ঈশা হলো যে ওর বাবা আছে? সাথে সাথে তাকে ধরে নেওয়া যাওয়া হয় এবং তার সাথে কথিত মাহাদিকে ধরে মাকপারে দেওয়া হয়, মানে জেলখানে ঢুকিয়ে দেওয়া হয়। তো একই বলে, যেমন কুকুর তেমন মুগুর। তো অনেক সময় এলেম বিদ্যা থাকলেই হয় না, পাশাপাশি তার্কিক জ্ঞান থাকতে হয়। তো লক্ষ্য করে দেখেন কিভাবে তাকে পর্যদস্ত করলো, পরাজিত করে ফেললো কয়েক সেকেন্ডের মধ্যে। মানে মূল আলোচনা যাওয়ার আগেই তাকে পরাজিত করতে পারলেন এই সালাফি আলেম। তো এভাবে আমাদেরকে কোরআন হাদিসের পাশাপাশি তার্কিক বিদ্যাতেও পারদর্শী হতে হবে, তাহলে আমরা এরকম বেদাতি ভণ্ডদের মুখোমুখি হয়ে সফল কাম হতে পারবো, নতুবা হিতে বিপরীত হয়ে যাবে। আপনি হকপন্থী বলেই যে আপনি জয়যুক্ত হবেন এমন কথা নাই, কারণ বাতিলপন্থী অনেক সময় বাকপটু হয়, চালাক চতুর হয়, যার ফলে হকপন্থী হওয়ার পর আপনাকে পরাজিত করে দিতে পারে। তো সমাজ শুদ্ধি আশা করি এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে বেদাতিদেরকে পদস্থ করতে হলে সেরকম যুক্তি তর্কের এলেমও থাকা দরকার কোরআন হাদিসের এলেমের পাশাপাশি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।